আমায় নগদে বাকিতে সবকিছু পড়ে বাকিতে, যৌবনের জ্বালা করে উতলা।
সম্প্রতি চট্টগ্রামে বাংলাদেশ বিমানের ছিনতাই চেষ্টায় ঘটনাকে কেন্দ্র করে প্রাণ হারাতে হয় পলাশকে। তবে বিমান ছিনতাইয়ের কেন্দ্রবিন্দুতে যতটা থাকার কথা ছিল পলাশের, তার চেয়ে বেশি ছিল ঢাকাই ছবির জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা সিমলাকে।
পাগল মনটা আমার পাখির মতো উড়ে, পাগল পাগল মনটা।
নায়িকা সিমলাকে নিয়েছিল মুখরোচক নানা আলোচনা। দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে ক্যারিয়ার ভাটা চলছে অভিনেত্রী সিমলার। অনেকদিন হয় নতুন সিনেমায় কাজ করেননি। সর্বশেষ দেখা যায় নিষিদ্ধ প্রেমের গল্প নামের একটি ছবিতে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত জয়ী একজন নায়িকা হয়ে ক্যারিয়ারের এই পতন হতাশায় নিমজ্জিত করেছে সিমলাকে। মুঠোফোনে সিমলার দাম্পত্য সম্পর্কে জানতে চাইলে সে সময় তিনি জানান, সেই সংসার আর নেই তাদের। নানা কারণে দাম্পত্য জীবনের সম্পর্ক টিকিয়ে রাখতে পারেননি তারা। খোঁজ নিয়ে জানা গেল বর্তমানে দেশে নেই সিমলা, ভারতের মুম্বাইয়ের অবস্থান করছেন তিনি। সেখানে মীরা রোড নামে এলাকায় অনেকদিন ধরেই বাস করছেন তিনি। সিমলার ভাষ্যমতে গত বছরের 15 নভেম্বর পলাশ ও তার ডিভোর্স হয়েছে। এদিকে কবে দেশে ফিরবেন এবং কাজ নিয়ে কি পরিকল্পনা জানতে চাইলে মুম্বাই থেকে মুঠোফোনে সিমলা বলেন, আমি এপ্রিলে ঢাকায় ফিরে কাজ শুরু করব। বর্তমানে মুম্বাইয়ের মীরা রোডের একটি বাসায় থাকি আমি। কিছুদিন পর এখানে সফর নামে আমার অভিনীত প্রথম হিন্দি সিনেমা মুক্তি পাবে। এ ছবির ডাবিং শেষ করছি, ওসিডি পোস্টারের ফটোশুটে অংশ নেব। আপাতত এই ছবিটি নিয়ে ব্যস্ততা আমার, নতুন কাজের জন্য কথা চলছে, তাই নিজেকে তৈরি করছি। সাবেক স্বামীর ঘটনা তদন্তে তাকে ঢাকায় ডাকা হয়েছিল কিনা জানতে চাইলে সিমলা বলেন, না, আমি গণমাধ্যমের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করে দিয়েছি, আর আমাকে প্রশাসন থেকে তদন্তের স্বার্থে ডাকা হয়নি, ডাকলে যেতাম। আমি এবার এমনিতেই ঢাকা যাব, মুম্বাইয়ের কাজগুলো শেষ করে ঢাকায় ফিরব। সামনে কি নতুন করে আবারও বিয়ের কথা ভাবছেন জানতে চাইলে হাসতে হাসতে বলেন, আমাকে এখন আর কে বিয়ে করবে, একবার তো ভুল করেছি, এখন আপাতত এমন চিন্তা নেই, কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই। পলাশকে বিয়ের আগে কি আপনি আরেকটি বিয়ে করেছিলেন? জবাবে সিমলা বলেন, না, আমার যদি বিয়ে হতো তাহলে এত বছরের কেরিয়ারে আপনারা তো কিছু হলেই জানতেন। এটাই ছিল আমার প্রথম বিয়ে, আর সেটাও তো টিকলো না। যাই হোক, যা হয়েছে তা নিয়ে আফসোস নেই আমার। মুম্বাই একাই থাকেন সিমলা, তবে একা থাকতে গিয়ে কোনো ঝামেলা হচ্ছে না বলে জানান তিনি। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, comment, শেয়ার করতেও ভুলবেন না।